এক গরিব মানুষ প্রতিদিন মসজিদে যেত। তার পোশাক ছেঁড়া, মুখে ক্লান্তি, কিন্তু চোখে শান্তি। একদিন নামাজ শেষে সবাই যখন চলে গেল, সে চুপচাপ নিজের পকেট থেকে একটা কয়েন বের করল। এটাই ছিল তার শেষ এক টাকা। সে একটু থামল, নিজের মনে বলল, হে আল্লাহ, এটা ছোট, কিন্তু আমি দিচ্ছি শুধু তোমার জন্য। তারপর দানবাক্সে টাকাটা রেখে ধীরে ধীরে চলে গেল। পাশে থাকা লোকেরা হাসল, এই টাকায় কি হবে, তুমি নিজেই তো না খেয়ে আছো। গরিব মানুষটি হেসে বলল, আল্লাহ, আমার টাকার অঙ্ক দেখেন না, দেখেন আমার নিয়ত। সে রাতে পেট খালি ছিল, কিন্তু মন ভরা শান্তিতে ঘুমিয়ে গেল। পরের দিন সকালে এক ধনী ব্যবসায়ী তাকে ডাকল, বলল, তুমি কি কাঠ কাটতে পারো? আমি একজন পরিশ্রমী মানুষ খুঁজছি। সে রাজি হল এবং প্রথম দিনই মন দিয়ে কাজ করল। কয়েকদিনের মধ্যেই সেই ব্যবসায়ী খুশি হয়ে তাকে বলল, তুমি সৎ মানুষ, তোমার জন্য আমি আরও কাজ রাখব। তার